তো বন্ধুরা নতুন একটা ব্লগ নিয়ে চলে এসেছি, তো তোমরা ব্লগটা দেখতে থাকো। আজকে সারাদিন কি কি করছি। আজকে সকাল সকাল চলে এসেছি ইলিশ মাছ বাড়িতে, দেখো জোড়া ইলিশ। মানে আজকে দিনটা সত্যি খুব ভালো।
আর আজকে ইলিশ মাছের মুড়ো দিয়ে কচু শাক হবে।
কচু শাক, ইলিশ মাছের মুড়িতে কচু শাক হবে।
ইলিশ মাছের মুড়ো দিয়ে কচু শাক খেয়েছো মাসি আগে?
আর হ্যাঁ মার হ্যাঁ, আমাদের ওখানে পাওয়া যায়, কিন্তু আমাদের ওখানে তো মানে মেশো খেতে চায় না।
খুব সুন্দর লাগে। কচু শাক পাওয়া যায়?
ইলিশ মাছের মুড়ে দেবো কাটা কাটা হয়ে যায় তো খেতে চায় না, কাটা পড়ে গেলে
আর আমাদের এখানে ইলিশ মাছ হলেই হচ্ছে কচু শাক ফেমাস।
ফেমাস। আমাদের বাঙালিদের ইলিশ মাছের মুড়ো দিয়ে আর কচু শাক এটা খাবেই খাবে। তাই বাড়িতে জোড়া ইলিশ আসা নাকি শুভ জানি, তো কতটা কি শুভ জানি না।
একটু ঘেটে ঘুটে নামাবা, ঠিক আছে? গলে গেছে মনে হয়।
হুম হুম ইয়ে আঁশ ছাড়িয়ে গোটা ধুয়ে নিবি তো।
ওই মা, তুমি সব ভালো করো মা, সবাইকে সুস্থ রেখো, ভালো রেখো মা কালী।
তো বন্ধুরা যাবো কচু শাক তুলতে, ইলিশ মাছের মুড়োতে হবে যেটা বলেছিলাম, তো তোমরা দেখতে থাকো ব্লগটা।
মাছের মাথা দিয়ে কচুর গাছের গোড়া কচু শাকে দেবো, এটা কচু শাকে দেবো।
হুম হুম সর্ষে, কাঁচা লঙ্কা আর কি দিয়েছিস এর মধ্যে?
জিরে বাটা,
জিরে বাটা ইলিশ মাছের মধ্যে দিয়ে দিয়েছে।
আদা বাটা, জিরে বাটা, কাঁচা লঙ্কা, সর্ষে।
বন্ধুরা, এখন যাচ্ছি কচু শাক কাটতে, তো তোমরা দেখতে থাকো কোথায় যাচ্ছি।
একদম চলো
বন্ধুরা, সেই জায়গাটাই এসছি যে জায়গাটা থেকে কচু, হ্যাঁ কচু শাক কেটে নেবো।
কচু শাক কেটে নেবো। একদম
আর পাতা নিয়ে গেছিলাম, কচু পাতা নিয়ে গেছিলাম, এর আগের গুলাকে দেখিয়েছি। তো সেই জায়গাটাই এসছি কচু শাক তুলতে। তো তোমরা দেখতে থাকো, এখান থেকে কচু শাকগুলো কেটে নিয়ে আসি।
একদম। চল বাবারে কি কামড়াচ্ছে।
দেখে আসবি। হ্যাঁ, জমির ভেতর থেকে
হ্যাঁ ওই দিকটা দিয়ে বা এই দিকটা দিয়ে, অত জঙ্গলে ওইখানে না, এখানে পরিষ্কার জায়গায়। এখানে বড় একটা কচু গাছ দেখে কচু শুদ্ধ কেটে নে, দেখে নিবি গোড়ায় সাম্মা বসে থাকে।
কচু শাক তুলছি।
বড় দেখে একটা তোল।
এটা হচ্ছে শোলা কচু। আর একটা তুলি নাকি?
হুম, আর একটা তোল।
বাবা, সেই তুলেছিস। ব্যাস, এই অস্থির।
আর একটা দেবো নাকি?
না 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 না, এই দুটোতেই হয়ে যাবে।
হ্যাঁ, ওটা তো হবে।
হুম হুম, খুব সুন্দর
তো বন্ধুরা, কচু শাক আমার তোলা হয়ে গেছে, চলো এবার বাড়ি যাই।
একদম।
গোড়াটায় মাটি আছে, একটু ধুই। চলো বাড়ি যাই।
এবার আমরা বাড়ি চলে এসেছি
এগুলো কেটে নেবো,
একদম।
ছোট করে নি,
হুম,
ছোট করে দিই, ছোট করে দিই।
হ্যাঁ হ্যাঁ
গোড়ার কচুটা দিয়ে দিবি তো?
হ্যাঁ।